বাড়িতে প্রয়োজনে আবার গেলে দৌড়ায় চলে আসতেন, ভালো লাগতো না। একদিন তো এক সাহাবী বলে বসেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মজলিসে যখন বসি, আপনার দিকে তাকাই, তো তখন তো আমার ভালো লাগে, দিলের মধ্যে অশান্তি দূর হয়। কিন্তু যখন বাড়িতে যায় তখন আপনার কথা মনে পড়ে, আবার আসি, আবার আসি। কিন্তু আজকে মনে পড়ে গেল যে জান্নাতের মাকাম তো আপনার উপরে হবে, উঁচু হবে, সেখানে যদি আমি ইচ্ছে করি সেই জান্নাতের সেই মাকামে আমি কি পৌঁছাতে পারবো আর আপনাকে কি দেখতে পারবো? এটা ছিল সাহাবীদের দিলের তামান্না, খায়েশ। দুরপেশানি নে তেরি কতরু কো দরিয়া কর দিয়া, দুরপেশানি নে তেরি কতরু কো দরিয়া কর দিয়া, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। जो नाते खुद राह पर औरों को हादी बन गई, क्या नजर थी जिसने मर्दों को मसीहा कर दिया। এটা ছিল আমার মুকদ্দমা, মৌলিক কথা।
আসসালামু আলাইকুম মুসাফর কেমন আছেন?
আমি আপনাদের সামনে একটা আয়াত কোরআনে হাকিম থেকে তেলাওয়াত করেছি। আয়াতটি খুবই বিখ্যাত, বিশেষ করে আমরা যারা দাওয়াত ও তাবলীগের সাথে সময় দিয়েছি, এই আয়াত আমরা সকলেই শুনি, প্রতিদিন শুনি।
ওইখানেই তোলা
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ।
8টার দিকে 11টার তো আসে ওইটা ওই 8টার থেকে 9টা
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি তোমাদেরকে শ্রেষ্ঠ জাতি বানিয়েছি, খায়র উম্মাত বানিয়েছি।
করার পরে ওখান থেকে ওই মাঠে যাবে।
আমাদেরকে আল্লাহ শ্রেষ্ঠ জাতি বানিয়েছেন। উখরিজাত লিন-নাস বলে, আমি তোমাদেরকে মানব কল্যাণের জন্য
9টার দিকে ওটা শেষ হয়ে যাবে। পরে কেন প্রোগ্রামটা মাগরিব থেকে 9টা পর্যন্ত।
এই ধারা এনেছি। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার,
বলবে উনি শেষের দিকে আসবে।
তোমাদের কাজ হচ্ছে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে। এই আয়াতের অনুবাদ, তর্জমা মোটামুটি আমরা জানি। আমি আপনাদের সামনে যে বিষয়টা আজকে ভিন্নভাবে নতুনভাবে উপস্থাপনা করতে চাই সেটা হলো দাওয়াতের জিম্মাদারি আল্লাহ তাআলা পুরুষকে দিয়েছেন। প্রশ্ন হলো, এই দাওয়াতের জিম্মাদারি কি মহিলাদেরও আছে?
যদি মহিলাদের থেকে থাকে তাহলে সেটার গণ্ডি কি, সীমা কি? নাকি পুরুষের মতন যত্রতত্রয় যখন তখন নারীরা দাওয়াতের কাজের প্রোগ্রাম নিয়ে বাহিরে যেতে পারবে? প্রশ্নটা এই জন্য, সমকালীন বর্তমান সময়ে গ্রামগঞ্জে, শহরে, সর্বস্তরে সব জায়গায় একটা মানজার, একটা দৃশ্য আমরা দেখছি, সেটা হলো মহিলাদের বিভিন্ন এলাকায় যে তালিম ব্যবস্থাপনা। এই পাড়ার মহিলা ওই পাড়ায় চলে গেছে, এই এলাকার মহিলা ওই এলাকায় চলে গেছে, যে ওই এলাকার মা বোনদেরকে দাওয়াত দিয়ে এক উঠোনের পরে মহিলা বক্তা মহিলা শ্রোতা বয়ান করছে।
জি বলতে পারবো,
এমনও আছেন যে কোনো মা ঘর ছেড়ে চলে গেছে একদিন দুই দিন
মাহফিলের মধ্যে বসা আছে।
দাওয়াতের কাজ করতে চলে গেছে, তার সঙ্গে তার মাহারাম কোনো পুরুষও নাই, সিকিউরিটি দেওয়ার মতন কোনো পুরুষও নাই, সে তার বাড়ি থেকে চলে গেছে ওই পাড়ায়।
9টা।
কেন গেছে? সংবাদ নিয়ে জানা গেছে সে তালিম করতে গেছে। এই যে দাওয়াতের মিশন নিয়ে মহিলারা এক পাড়া থেকে আরেক পাড়ায় যাওয়া এবং মহিলা নেতৃত্বে মহিলাদেরকে দাওয়াতের প্রোগ্রামে এক উঠোন সভার মাধ্যম দিয়ে সব পাড়ার মহিলাদেরকে একত্রিত করে মহিলা বক্তা দিয়ে ওয়াজ শোনানো, এর শরিয়াতের মানদণ্ড, শরিয়াতের স্তর কোথায়? এই বিষয়ে আমি দুই চারটা কথা বলার প্রয়াস করব। তৌফিক দেওয়ার মালিক কে? জোরে বলবেন না? তৌফিক দেওয়ার মালিক কে? প্রিয় ভাইরা আমার, দাওয়াতের কাজ পুরুষের জিম্মাদারি, মহিলাদেরও জিম্মাদারি। কিন্তু মহিলাদের জিম্মাদারিতে ইসলাম কিছু বাধা নিষেধ করে দিয়েছে, গণ্ডি দিয়েছে, প্রাচীর দিয়েছে। মহিলারা যত্রে তত্রে ইচ্ছা করলেই, প্যান্ডেলের মা বোনরা খেয়াল করেন, প্যান্ডেলের মা বোনরা খেয়াল করবেন, যত্রতত্র যখন সখন এই দাওয়াতের প্ল্যান নিয়ে এক পাড়া থেকে আরেক পাড়ায় যাওয়ার মতন অধিকার ইসলাম দেয় নাই। যদি দাওয়াতের মিশন আল্লাহ তাআলা মহিলাদের মাধ্যম দিয়ে করাইতে চাইতেন, তাহলে নবীর এই সিলসিলায়, নবীদের ধারায় পুরুষদের সাথে ডজন খানিক নারীও নবী হিসাবে আল্লাহ পাঠাইতে পারতেন। কথা বলেন, আল্লাহ কি এটা বোঝেন নাই যে মহিলা অঙ্গনে পর্দার মধ্যে থাকতে হলে পর্দার সাথে মহিলাদের পাঠাতে হবে? তাহলে আল্লাহ তাআলা এটা ভেবে তো নবীর সিলসিলায় পুরুষের সঙ্গে কিছু নারী পাঠাতেন। আমার কথা বুঝে থাকলে বলেন তো, নবীর ধারায় কি কোনো নারী নবী আছে? জোরে বলেন, কোনো নারী কি নবী? আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশ্বাস হচ্ছে কোনো নারী নবীর মাকাম দেওয়া হয় নাই।
এতে সুস্পষ্ট দাওয়াতের আম নিজাম আল্লাহ তাআলা পুরুষের উপরে ন্যস্ত করেছে, মহিলাদের উপরে নয়। মহিলাদের দাওয়াতের যে জিম্মাদারি যতটুকু আছে সেটা আমি আপনাদের সামনে পরিষ্কার করব। প্রিয় ভাইরা, কথা বলেন না। প্রিয় ভাইরা, মহিলাদেরকে যতটুকু জিম্মাদারি আল্লাহ তাআলা দিয়েছেন, এটা বুঝার আগে আপনাকে সোনালী যুগ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের ইতিহাসটা দেখতে হবে। সেই যুগে নারীরা কিভাবে দাওয়াতের প্ল্যান করতেন, কাজ করতেন। সহিহ বুখারীর মধ্যে হাদিস এসেছে, মহিলা সাহাবীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবদার করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, কদ ফুজ্জিলা আলাইনা রিজাল, আপনার পিছনে নামাজ পড়ে মসজিদে বয়ান শুনে পুরুষরা এলেমের দিক থেকে আমাদের চাইতে বেশি আগিয়ে গেছে, দিন ধর্মে অনেক কিছু শিখে ফেলছে, আমাদেরকে একটা দিন আপনি ধার্য করে দেন, ফাজআল লানা ইয়াউমা, আমাদেরকে একটা দিন দেন যেই দিনে আপনি শুধুমাত্র আমাদের জন্যই বয়ান করবেন। নবীজি তাদের প্রস্তাবকে কবুল করলেন এবং বললেন, কিতাবুল এলেমের মধ্যে আছে বুখারীতে, অমুক বাড়িতে তোমরা জমা হও। নবী তাদেরকে জমা করে দিলেন। আচ্ছা, নবী পারলে সেই যুগের জাননেওয়ালা কোনো নারীকে ওই নারীদের মধ্যে পাঠাই দিয়ে দাওয়াতের কাজ করতে পারতেন, নবী করেন নাই। নবী খুদ গেছেন, পর্দার আড়াল থেকে মা বোনদেরকে দাওয়াত দিয়ে তিনি ব্যাক করেছেন। তিনি কি বয়ান করেছেন সেটাও হাদিসে পাওয়া যায়। সুতরাং বোঝা গেল নারীদের এলেম শিকার একটা সুস্থ সুন্নাহ পদ্ধতি হচ্ছে পর্দার ভিতরে রেখে এলাকা ভিত্তিক হক্কানি আলেমদের তত্ত্বাবধানে তাদের তালিমের ব্যবস্থা করা। এটা হচ্ছে নারীদের এলেম শিকার একটা মাধ্যম। দ্বিতীয় মাধ্যম হচ্ছে পুরুষরা, খেয়াল করেন, পুরুষরা মসজিদে জুমাতে জামাতে ইমামদের কাছে আলেমদের কাছে যেই হাদিস শিখবে, যেই এলেম শিখবে, সেই এলেমটা দিন শেষে রাত্রে এসে মা বোনদের কাছেও বিতরণ করা। এটাই ছিল সাহাবীদের সুন্নাহ। সাহাবীরা শিখতেন যা নবীর কাছে, তা রাত্রে এসে তাদের স্ত্রীর কাছে সেই সুন্দর করে সেগুলো উপস্থাপনা করতেন।
কিন্তু নারীরা নারীদের দাওয়াতের যে প্ল্যান আমাদের সময় শুরু হয়েছে, এক পাড়া থেকে আরেক পাড়া। আমার তো এতটুকু এলেম আছে, আমি জানি যে অনেক মহিলা তার সংসারও ত্যাগ করে দিয়েছে, স্বামীর কথা উপেক্ষা করেছে, বলে না আমার দাওয়াত আগে, আমাকে দাওয়াত দিতে হবে আগে, তাতে সংসার যায় যাক। নাউজুবিল্লাহ বলবেন না? বুঝলেন না? একজন আনসারি সাহাবী আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা, কথাগুলো অনেক সময়ের সাপেক্ষে ছিল। আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা এরে উসদুল গাবার মধ্যে ইবনে আসির রাহিমাহুল্লাহ, মারিফাতুস সাহাবার মধ্যে আবু নুআইম রাহিমাহুল্লাহ, আরো অনেক কিতাবে এই হাদিস আসছে। আসমা বিনতে ইয়াজিদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আসি নাই, আমাকে পাঠানো হয়েছে, মহিলাদের প্রতিনিধি করে আমাকে পাঠানো হয়েছে, মহিলাদের কিছু দিনের কথা আপনার কাছে বলার জন্য মহিলারা আমাকে পাঠিয়েছে। রসুল মজমায় ছিলেন, বললেন কি প্রস্তাব বলো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা লক্ষ্য করে দেখেছি আমরা নারীরা পুরুষের তুলনায় বিশেষ বিশেষ কিছু জায়গায় পিছিয়ে আছি। আমাদেরকে মনে হচ্ছে ইসলাম এই জায়গায় কম দিয়েছে, পুরুষদেরকে বেশি দিয়েছে। যেহেতু আপনি নবী, আপনার উপরে পুরুষরা যেমন ঈমান এনেছে আমরাও ঈমান এনেছি, পুরুষরা যেমন আপনার খেদমত করতে চায় আমরাও চাই। আমাদেরও দাবি ইমানের দাবি, পুরুষরা যেই যেই কাজগুলো করে সেই কাজগুলো আমাদেরও করার দরকার, কারণ না হয় তাদের থেকে সোয়াবে আমরা পিছিয়ে যাব। নবী বললেন, যেমন ওই আসমা বিনতে ইয়াজিদ বললেন, ওয়াকাদ ফুজ্জিলা আলাইনা বিল জুমাআ ওয়াল জামাআ ওয়া ইয়াদাতিল মারিজ ওয়াল জানাজাতি ওয়াল হাজ্জি বাদাল হাজ্জি ওয়া আফজালু মিন যালিকাল জিহাদ ফি সাবিলিল্লাহ। পুরুষরা আমাদের চাইতে এগিয়ে আছে, জামাতে যায় আমরা যেতে পারি না, জুমায় যায় আমরা যেতে পারি না, ঈদে যায় আমরা যেতে পারি না, জানাজায় যায় আমরা যেতে পারি না, রোগীর সেবা করতে পারে আমরা পারি না, হজের পর হজ করতে পারে আমরা পারি না। সবচেয়ে বড় হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহর মতন বড় ইবাদত আমরা পারি না, পুরুষরা পারে। সুতরাং আমাদের মনে হচ্ছে পুরুষদেরকে আগিয়ে দেওয়া, আমাদেরকে পিছিয়ে দেওয়া হচ্ছে, পুরুষদেরকে জিতিয়ে আমাদেরকে ঠকিয়ে দেওয়া হচ্ছে। আল্লাহ নবী একজন নারীর কণ্ঠে এমন চমৎকার হৃদয় নিংড়ানো আবেগ ভরা জিজ্ঞাসা শুনে সাহাবীদেরকে প্রশ্ন করলেন, ইয়া সাহাবায়ে কেরাম হাল সামিতুম, সাহাবায়ে কেরাম তোমরা কোন নারীকে এইভাবে দ্বীনের বিষয়ে গভীর আগ্রহ নিয়ে প্রশ্ন করতে শুনেছ?
সাহাবায়ে কেরাম বললেন, না ইয়া রাসূলুল্লাহ, এ নারী তো খুব চমৎকার এবং অরিজিনাল প্রশ্নটা করে ফেলেছে। রসুল কি বললেন? এটা বলে আমি শেষ করে দিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইনসারিফি ফাআলিমি, চলে যাও এবং তুমি যাদের প্রতিনিধি হয়ে আসছো তাদেরকে জানিয়ে দাও, তুমিও জানো তাদেরকে জানিয়ে দাও, যেই নারী তার স্বামীর আনুগত্য করবে, স্বামীর খেদমাত করবে, স্বামীর মনসন্তুষ্ট চেষ্টায় থাকবে, স্বামীকে ঘরোয়া কাজে সাহায্য করবে, সেই নারী ইয়াদিলু বিজালিকা, তার এই ঘরে স্বামীর সন্তুষ্টির খেদমতটুকু ওই পুরুষ হজে যে, জিহাদে যে, জামাতে যে, জুমায় যে, ঈদগাহে যে, জানাজায় যে, অসুস্থ ব্যক্তিকে দেখতে যে, যেই পরিমাণ সওয়াব আল্লাহ তার আমলনামায় দিবে, একজন নারী তার স্বামীর খেদমতে আল্লাহ তাকে তার চাইতে বেশি দান করবে। ইয়াদিলু বিজালিক, এই সব কিছুর পূর্ণতা আল্লাহ তাআলা তার খেদমতে জাউজ, স্বামীর খেদমতের মধ্যে আল্লাহ দান করবে। সুতরাং একজন নারীর দিন হচ্ছে সর্বপ্রথম তার সংসার, তার স্বামী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই মহিলার নামাজ কবুল হয় না। খেয়াল করেন, কোন মহিলা? মহিলার নামাজ কবুল হয় না, অর্থাৎ যার নামাজ কবুল হয় না তার হজ, তার যাকাত, তার রোজা, তার জিকির, তার তসবিহ, তার তাহাজ্জুদ, তার নফল কিচ্ছু কবুল হয় না। কারণ ইমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত কি? নামাজ। নামাজ যখন কবুল হয় না, ওর কিছুই হয় না। আইয়ুমা ইমরাআতিন বাতাত ওয়া যাওজুহা আনহা সাকিত, তিরমিজি শরীফের হাদিস। যেই নারী রাত্রে যাপন করেছে এই অবস্থায় তার স্বামী তার উপরে অসন্তুষ্ট, স্বামীকে অসন্তুষ্ট রেখে, স্বামীর দিলে দুঃখ দিয়ে, স্বামীর মনোকষ্ট দিয়ে যেই নারী রাত্রে ঘুমায় অথবা রাত্রে জেগে তাহাজ্জুদ পড়ে, তার জিন্দেগির কোনো ইবাদত আল্লাহ কবুল করেই না। প্রিয় মা বোনরা, এক শ্রেণীর মানুষ আমাদেরকে ধোকায় ফেলে দিয়েছে। ঘর থেকে বের করে দিনের কাজ মনে করতেছে বাহিরেরটা। নবী বলে ঘরেরটা বড় ইবাদত, সে বলে বাহিরেরটা বড় ইবাদত। সে বলে রাষ্ট্রে ইসলাম কায়েম করো, তার সংসারে ইসলাম নাই। সুতরাং নারীদের মধ্যে যে ফিতনা শুরু হয়ে গেছে, এক মহল্লায় জানছি যে মহিলারা সালাতুত তাসবিহ, তসবির নামাজ আছে না, কথা বলে না, জামাতে পড়তেছে। এটা নফল নামাজ, এটা জামাতে পড়ার কোনো সুযোগ নাই।
কয় কে বলছে? কয় অমুকের মা বলছে, মুফতি। এক এক এলাকায় এক এক মহিলা মুফতি হয়ে গেছে, জানে না কিছুই, দুই চারটে বই পড়ে সে নিজেকে এমন ভাবছে যে এলাকায় সেই সেরা। ওই জায়গায় উঠোনে তালিম, উনি ব্যস্ত এই মাসে ওই জায়গায় প্রোগ্রাম, উনি ব্যস্ত ওখানে প্রোগ্রাম, ওই পাড়ায় প্রোগ্রাম, ওই পাড়ায় প্রোগ্রাম, ওনার সংসারের খোঁজ নাই। কথা বলেন আছে কি নাই? এটা ধোঁকা, এটা ধোঁকা। এইভাবে দিনের প্ল্যান করার অনুমতি ইসলাম দেয়নি। ইসলাম দাওয়াতের জিম্মাদারি মূল টার্গেট করেছে পুরুষদেরকে, আর মহিলা অঙ্গনে কোনো দাওয়াতের প্রয়োজন হলে পুরুষের নেতৃত্বে, মাহরামদের নেতৃত্বে সে যেতে পারে। সেখানেও সিক্রেট আছে, সেখানেও গণ্ডি আছে, সেক্ষেত্রে সীমা আছে। আমি এটা বলতেও চাইছিলাম, কারণ আপনাদের এলাকায় এসে আপনাদের কথা বললে আপনারা রাগ করবেন। আমার এলাকার কথা বলি, এক মানুষ মারা গেছে। মানুষ যদি মারা যায় তো গ্রামের কিছু মানুষ হুজুকে মহিলা আছে, পিঁপড়ের পালের মতন লড়ছে, যাচ্ছে। কোথায় যাচ্ছে? ওই পাড়ার বিটা মানুষ মরে গেছে, অমুক পাড়ার এক লোক মারা গেছে, এই পাড়ার লোক সব খালি হয়ে গেছে। তো যাই হোক, এই জানাজা দাফন কাফন এগুলো আগে আমরা পুরুষরা করতাম, নামাজ ইমাম সাহেবরা পড়াতো। কিন্তু দুঃখজনক হলো এই যে মহিলাদের কথা বলছিলাম, এরা ইমাম সাহেবদের জানাজার পরেও সন্তুষ্ট না। ওরা আবার পাড়ার মধ্যে ওই যেদিন মারা গেছে ওই পাড়ায় সবাইকে বসায় ওই জায়গায় একটা মিলাদের ব্যবস্থা করে করে ওই জায়গায় ওনারা আবার জানাজাও পড়ায়, আবার কি কি সিস্টেমে মিলাদও পড়ায়। এই বেদাত চালু করেছে। জানাজা হবে, ইমাম সাহেব জানাজা পড়ায় দিয়ে মাইয়াতকে কবরস্থ করে দেবে, কিন্তু সেই জায়গায় আবার মহিলাদেরকে জড়ো করে আবার জানাজা পড়ায়, আবার সুরে তালে কি কি মিলাদ পড়ে। এগুলা সম্পূর্ণ শরিয়াত বিরোধী কুসংস্কার। নারী জাতি দাওয়াতের প্ল্যান নিয়ে কাজ করবে, তার ঘর কেন্দ্রিক, তার সন্তান কেন্দ্রিক, তার স্বামী কেন্দ্রিক। মায়েরা মনে রাখবেন, আল্লাহর হুকুমের একটা বড় অংশ হচ্ছে একটা মা যদি তার স্বামীকে, একটা স্ত্রী যদি তার স্বামীকে জীবনে সন্তুষ্ট করে যেতে পারে, এটাই হলো তার জীবনের সবচেয়ে বড় ইবাদত।
তুমি পর্দা করছো ঠিক আছে, তুমি তাহাজ্জুদ পড়ছো তাও ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু মূল জিনিস ঠিক রাখতে হবে, সেটা হলো স্বামীর খেদমত। স্বামীর কি খেদমত। এই কথা বললে মহিলারা খুব নারাজ হয়, বলে হুজুর শুধু বলে স্বামীর খেদমত, কারণ স্বামীরা আমাদের খেদমত করবে না। একটা স্বামী তার জীবনটাই তো উৎসর্গ করে সংসারের জন্য, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তার সম্পূর্ণ শ্রম তো একটা সংসারের জন্য। রাস্তাঘাট চলাফেরায় যত মানুষ অ্যাক্সিডেন্ট করে, জরিপে দেখা যায় 1% হয় মহিলা আর অধিকাংশ হয় পুরুষ। তার সংসারকে টিকানোর জন্য ঘর থেকে বের হয়, জীবনটা নিয়েও বাসা পর্যন্ত ফিরতে পারে না। আমি সকলকে দৃষ্টি আকর্ষণ করছি, যারা মা বোনরা প্যান্ডেলে আসছেন, যদি আপনাদেরকে এই ধরনের কোনো দল বা কোনো জামায়াত দাওয়াত দিতে আসে যে চলো অমুক জায়গায় তালিম আছে, আপনারা পরিষ্কার বলবেন যে আমাদের তালিমের জন্য আমাদের এলাকার আলেমরা আছে, তিনারা যদি ওই আলেমরা যদি কোনো তালিমের মজমা বসায় সেখানে যাব, কোনো মহিলা মহিলা তালিম করবে আমরা এখানে যাব না। এটা আপনারা সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, কারণ ইসলাম যতটুকু অনুমতি দিছে অতটুকু গণ্ডিতে আমাদের থেকে কাজ করতে হবে। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমি একটু জোরাত করলাম, আমার পাশে বসা টালিখোলা মাদ্রাসার সম্মানিত মোহতামিম, আমার শ্রদ্ধাভাজন ইমাম পরিষদের সম্মানিত সেক্রেটারি সাহেব, উনি বসে আছেন। মনে চাইছিল আমার পুরো সময়টাই ওনাদেরকে দিতে, তারপরে ওনাদের সামনে নিয়ে আমার কথা বলা খুব কষ্ট হয়েছে। বিয়াদবি হলে মাফ করে দিবেন। আল্লাহ তাআলা ওনাদেরকে হায়াতে তৈয়বা দান করুক, আপনারা যারা বসেছেন তাদের সকলকে উত্তম বিনিময় দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।